এই যে আমাদের বান্ডিংটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর বান্ডিং, একেবারে ইজিলি এবং সুন্দর। এই যে দেখেন বেল্ট বাইন্ডিং মেশিন বলে অনেকে চিনে থাকি। এটা সাধারণত যে কার্টুনে বেল্ট বাধাই করা হয় সেটার জন্য এই মেশিনটা ইউজ করা হয়। প্যাকলকে কপি করে অনেক ধরনের স্টাইল করে বানানো হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল লোগো, যেটা এটা হচ্ছে অরিজিনাল একটা লোগো, প্যাকল একটা ব্র্যান্ড, অত্যন্ত শক্তিশালী মানের একটা কাটার দিয়ে আনছি। আমি এটা জাস্ট দিলেই সেন্সরেও ধরে বাধাই করে দিই। এই যে দেখেন কি সুন্দর বাধাই হয়ে গেল। আসসালামু আলাইকুম, malamal.com.bd আপনাদেরকে স্বাগতম। আমি সাথে আছি হাসানুজ্জামান হাসান। আজকে আপনাদের একটা মেশিন দেখাবো, যে মেশিনটার নাম হচ্ছে strapping machine অথবা বেল্ট বাইন্ডিং মেশিন বলে অনেকে চিনে থাকি। এটা সাধারণত যে কার্টুনে বেল্ট বাঁধাই করা হয় সেটার জন্য এই মেশিনটা ইউজ করা হয়। এটা হচ্ছে সেমি অটো একটা মেশিন। এটা সাধারণত ফার্মাসিউটিক্যাল পাবলিকেশন অথবা যারা আপনারা হচ্ছে যে ফুড প্রসেসিং বা বেল্ট বাধাই করেন সেটার জন্য এই মেশিনটা ব্যবহার করতে পারেন। আপনারা জানেন যে malamal.com.bd অনেক বছর যাবত প্যাকেজিং নিয়ে কাজ করতেছে। তাদের একটা জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে প্যাকওয়েল একটা ব্র্যান্ড। এটা হচ্ছে তাইওয়ানের একটা ব্র্যান্ড। আপনারা জানেন যে মার্কেটে এই প্যাকওয়েলকে কপি করে অনেক ধরনের স্টাইল করে বানানো হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল লোগো, যেটা এটা হচ্ছে অরিজিনাল একটা লোগো, প্যাকওয়েল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে তাইওয়ানের একটা ব্র্যান্ড। চলুন মেশিনটা আমরা একটু দেখে নিই। এই হচ্ছে আমাদের ভিতরে মেশিনের ভিতরের অংশটা। দেন এখানে যে এগুলো দেখতে পাচ্ছেন এই পার্টসগুলো আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। এই যে আমাদের মেশিনটা দেখতে পাচ্ছেন, চলুন তাহলে আমরা এটা স্পেসিফিকলি জেনে নিই আসলে এটা কোনটার কি কাজ। এই যে এই পাশের অংশটা দেখাচ্ছে, এগুলো হচ্ছে যে এইটা হচ্ছে মোটর, মোটরের যে স্পেসিফিক এখানে দেওয়া আছে। আর এইটা হচ্ছে হিটার। এই যে অনেক সময় হচ্ছে যে বেল্ট বাঁধি করার সময় যেটা টাইট হয় সেটা এখান থেকে আপনি হিটার কন্ট্রোলার করে নিতে পারবেন। এই যে আমাদের ফুল মেকানিজম যে সিস্টেমটা, এখানে আসলে এই যে কাটারগুলো থাকে, এখানে দেখেন এই যে কাটারগুলো তিনটা কাটার থাকে এবং এখানে হিটার থাকে, একটা অত্যন্ত শক্তিশালী একটা হিটার আছে। এই যে আগে আমাদের মেশিনগুলোতে এরকম একটা নর্মাল হিটার আসতো, আমরা সেটা রিপোর্টের কারণে আমরা এখন একটা অত্যন্ত শক্তিশালী মানের একটা কাটার দিয়ে আনছি, যেটা খুব সহজে নষ্ট হয় না। আমাদের মেশিনে এখন এটা লাগানো আছে, আগে ছিল এটা, কিন্তু এখন বর্তমানে আমরা এই শক্তিশালী হিটারটা লাগিয়েছি। এবং আমাদের কাছে যে কাটারগুলো ছিল, কাটারগুলো এখন আমি একটু আপনাদেরকে দেখাই কি কি কাটার আসলে আমাদের মেশিনগুলোতে দেওয়া থাকে, সাধারণত কোন ধরনের কাটারগুলো থাকে। এই যে দেখেন অত্যন্ত একটা শক্তিশালী একটা কাটার, যেটা খুব সহজে ক্ষয় হয় না, এর গ্রেডিং সিস্টেমটা অনেক ভালো। চলুন আমরা মেশিনটা এবার কার্টুনটাকে বাধাই করে দেখে নিই আসলে কিভাবে বাধাই করে, এই সিস্টেমটাকে একটু দেখি। চলুন আমরা আসলে বেল্টটা কিভাবে বাধাই করতে, এই যে এভাবে এনে কার্টুনটাকে এভাবে রেখে দেন এই যে এটা দিলাম, আমি এটা জাস্ট দিলেই সেন্সরেও ধরে বাধাই করে দিলাম। এই যে দেখেন কি সুন্দর বাধাই হয়ে গেল। এভাবে আপনি এটা কাজ করতে পারবেন। এই যে এইভাবে বাড়াইতে হয় বেল্টটাকে বাড়িয়ে আমি এটা কাজ করলাম, আর একটা বেল্ট বাধাই করি সিস্টেমটাকে। এই যে এটা হচ্ছে যে ওকে, এবার আমরা একটু দেখে নিই আসলে আমাদের কিভাবে এটা কাজ করে এবং এর কন্ট্রোলিং সিস্টেমটা কি। এই যে আমাদের এখানে দেখুন, এইটা হচ্ছে ফিট। এটা যদি আপনার কার্টুন বিভিন্ন সাইজের হয় তাহলে আপনি এটাকে বাড়িয়ে এভাবে বাড়াইতে পারবেন বেল্টটা। এটা হচ্ছে যে ম্যানুয়াল, এটা হচ্ছে রিসেট। এটা যদি আপনার বেল্টটাকে অতিরিক্ত বেরিয়ে যায় তাহলে আপনি এটা প্রথম ক্লিক করবেন, পেছন দিকে ব্যাক যাবে। দ্বিতীয় ক্লিকে এটা যদি অফসেট থাকে তাহলে কেটে যাবে। এই যে আমাদের বান্ডিংটা দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর বান্ডিং, একেবারে ইজিলি এবং সুন্দর। এই যে দেখেন বান্ডিংটা দেখছেন কত সুন্দর, একবার সোজা। এভাবে আপনি বান্ডিং করতে পারবেন। এবার জেনে নিই আমরা মেশিনটা কোথায় পাবো। মেশিনটি কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনি ভিজিট করতে পারেন malamal.com.bd। আর যদি আপনি মেশিনটা অফলাইনে নিতে চান তাহলে আপনাকে আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Haji Shamsul Islam tower, holding number হচ্ছে 100 থেকে 103। আমি আবার হোল্ডিং নাম্বারটা ক্লিয়ার করে দিচ্ছি, 100 থেকে 103 হাজী শামসুল ইসলাম টাওয়ার, তৃতীয় তলায়। এসে যোগাযোগ করলে আপনি মেশিনটা পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।